Hello Discount Basket lovers, চমৎকার একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম এবং সুইস লোনের মধ্যে শিফন দুপাটার কন্ট্রাস্টে কিন্তু এখন পাবেন এই নতুন ডিজাইনটি। সো সেলাই করা সেলাই ছাড়া দুইটা ভার্সনে পাবেন। সেলাই ছাড়া ড্রেসের প্রাইসটা থাকবে মাত্র এক হাজার দুইশো টাকা এবং সেলাই করা ড্রেসের প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। All over Bangladesh home delivery অপশনে পাচ্ছেন। প্রিমিয়াম সুইস বয়েলের মধ্যে একদম সিম্পল একটা ডিজাইন, যেটা হচ্ছে কমফোর্টেবল সুইস বয়েলের উপর অল ওভার ডিজিটাল প্রিন্টের একটা ডিজাইন করা এবং কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর কালার গ্রেডিং, ডিটেলগুলো প্রত্যেকটাই clear, front part, back part এবং স্লিভের অংশ টোটালটাই হচ্ছে ডিজিটাল প্রিন্টের খুবই চমৎকার। এই ধরনের ড্রেসগুলো প্রত্যেকটাই আপনারা পাবেন কিন্তু সাইজ রেশিওতে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সবগুলো সাইজে অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ। এবং দুপাট্টাটা হবে লাক্সারি শিফন দুপাট্টার, অল ওভার ডিজিটাল প্রিন্টের একটা দুপাট্টা পাচ্ছেন। সেলোটা হবে সলিড কালার, থার্টি সেভেন থেকে থার্টি এইট পর্যন্ত লং পেয়ে যাবেন। এবং এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটি লিমিটেড এডিশনে আসে, একবার যদি স্টক আউট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর রিস্টক হবে না। সো খুব দ্রুত কনফার্ম করতে হবে। All over Bangladesh home delivery অপশনে পেয়ে যাচ্ছেন এই ধরনের কালেকশনগুলো। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।